আসলে আমার সাইজ বড় লাগে তো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের আজকে আমি একটা দারুণ ব্লাউজ খুলে দেখানোর ভিডিও বানাবো, ঠিক আছে? দারুণ ভিডিওটা বানাবো, তোমরা সবাই সাথে থাকো। সকলকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো সেদিন বলেছিলাম না তোমাদেরকে যে, দাঁড়াও আগে আমি তোমাদের বলেছিলাম না সেদিন একটা ব্লাউজ আনতে যাবো, কি কালারে তোমরা কমেন্ট করো, জানি না কতজন দেখেছো ভিডিওটা, যাই হোক। তো আজকে সেই ব্লাউজটা খুলে দেখাবো। চুলটা বাঁধতে হবে গো, চুলে প্রচণ্ড জট পড়ে আছে আজকে, কি জানি কেন ভালো লাগছে না। ওয়েদারটাও ঠিক নেই, কখন ভালো কখন গরম কখন ঠান্ডা বুঝতে পারছি না। তো চলো আগে তোমাদের আমি ব্লাউজটা খুলে দেখাই। বলেছিলাম ব্রাইডাল টাইপের ব্লাউজটা, তো ব্লাউজটা হচ্ছে রেড কালারের এইটা, কিন্তু ঘটনা হচ্ছে আমার সাইজ বড়, মানে ব্লাউজটা ছোট হয়েছে। আমি যত যাই ব্লাউজ কিনি আমার ব্লাউজ সবসময় ছোট হয়, মানে কেনা ব্লাউজ সবসময় আমার ছোট হয়। আমার আসলে আমার সাইজ ব্লাউজের অনেক বড় লাগে, তো কেনা ব্লাউজ কখনোই হয় না একবারেতে। তো এই ব্লাউজটা কিনেছি, তো এই দেখো দুটো হাতে হাতা দুটোই এরকম কাজ আছে পুরো জারির, দেখতে পাচ্ছ? কিন্তু ঘটনা হচ্ছে এই এত বড় ব্লাউজটাও আমার হচ্ছে না। এটা থার্টি এইট আছে, ঠিক আছে, তাও হচ্ছে না। আমি জানি না, দোকানে তো ফোন করব। দেখো কি সুন্দর ব্লাউজটা, বাট আমার গায়ে হচ্ছে না, আমার সাইজ বড় লাগে ব্লাউজের। তো রেডিমেড ব্লাউজ আমার কোনো কালেই হয় না, সবসময় বানাতে হয়। কিন্তু ইস্টার্ন একটা শাড়ির সাথে পরার জন্য সবসময় তো ব্লাউজ, তুমি কত, আমি কত লাল ব্লাউজ বানাবো, লাল ব্লাউজ এই একটা, ও মানে ভ্যারাইটি অফ রেড ব্লাউজ, এইটা একটু ব্রাইডাল টাইপের, কটনের, এখান দিয়ে স্লিভলেস, প্রচুর প্রচুর প্রচুর। কিন্তু অত তো সম্ভব না একটা মানুষের পক্ষে সবসময় বানানো। আর আমরা মিডল ক্লাস লোক, যখন যখন একটা কিছু শাড়ি পছন্দ হলো একটা শাড়ি নিলাম, একটা ব্লাউজ নিয়ে নিলাম, পরে নিলাম, হয়ে গেল, ঠিক আছে। আর রেডিমেড নিলে কি হয়, ব্লাউজটার দামও একটু কম পড়ে। দাঁড়াও, এই তো রেড ব্লাউজ আমি তোমাদের দেখাচ্ছি। তো এইটা একটা স্লিভলেস রেড দেখাচ্ছি, দাঁড়াও কোথায় রাখা ছিল উড়ে গেছে। এটা একটা স্লিভলেস নর্মাল জাস্ট ফিতে দেওয়া রেড, ঠিক আছে। এটা একটা বুটিক কালেকশন রেড, এগুলো দেখেছো হোপসপ, আমি পরেইছি অনেকবার। তো আমার বিশাল আরও বেনারসি রেড, অনেক অনেক রেডের বিশাল কালেকশন, হাতের সামনেই তিন চারটেই আছে, তাই জাস্ট বের করে দেখালাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে না আমার মানে আমার পক্ষে আর মানে ব্লাউজ বানাও এই করো সে করো আমার আর ভালো লাগে না। এখন মনে হয় একটা ঠিক আছে চলো কিছু কিনে নিলাম পরে নিলাম, বাট আমার সাইজে হয় না। আমি কি করব, আমার তো কিছু করার নেই, আমার হাতেও কিছু নেই। তো সেই জন্য দেখা যাক, এই ব্লাউজটা আমার হয়নি গায়ে, তো যদি পারি এই সেমটা বড় সাইজ পেলে নেব।
এটা থার্টি এইট সাইজের ব্লাউজ, কিন্তু আমার হয়নি গায়ে। দেখা যাক ফর্টি, ফর্টি টু, ফর্টি তো হবে না, যদি ফর্টি টু বা ফর্টি ফোর পাই তাহলে বলবো দোকানে, বলেছি। এবার দেখা যাক। ভাল লাগছিলো এটা, প্রথমে বুঝতে পারিনি, ভাবলাম এত বড় ব্লাউজ হয়ে যাবে, ও ঠিক আছে। আর তারপর যখন বাড়িতে এসে পরলাম, দেখলাম ব্লাউজটা গায়ে হচ্ছে না, কী করবো। যাই হোক, তো ব্লাউজটা দেখালাম। মানে এত এত এতগুলো ব্লাউজ, মানে কি বলবো, আমার পরাই হয় না। হ্যাঁ, কি সবসময় তো যখনই মানে বাড়িতে থাকি নাইটি পরে, রাস্তায় বেরোলে এই কুর্তি টুর্তি পরে নি হয়ে যায়, তো সেইভাবে শাড়ি ব্লাউজ পরা হয় না। তো দেখা যাক, ঠিক আছে, চলো তোমরা এনজয় করো। ওকে, দেখাবো বলেছিলাম ব্লাউজটা, দেখালাম রেড কালারের কিনেছি ব্রাইডাল ব্লাউজ, যেটা আমার সাইজে আসেনি, পাল্টাতে হবে।